Merry Christmas.
দেখাবোই না।
না না, দেখি একটু। ফাইনালি আজকের ফার্স্ট ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর ভিডিওটা স্টার্ট করলাম ব্যাক ক্যামেরা থেকে। এতগুলো লাগেজ নিয়ে নিজেকে কুলি মনে হচ্ছে। তো চলো ভেতরে ঢুকি। আর আমার মনে হয় সবাই এই অলমোস্ট সবাই এই স্টেশনটা আমরা চিনি। এটা Kolkata station, আর হলুদ ট্যাক্সি মানেই একটা কলকাতার ভাইবস। কুলির মতো সমস্ত লাগেজ চেক করিয়ে এখন ফাইনালি প্ল্যাটফর্মে। আর ওই যে দূরে, তোমরা আমাদের আগে কি করে চলে এলে? আমাদের আগে কি করে চলে এলে? হ্যাঁ, ও বাবা, কোথায় দাঁড়া? ফাইনালি বন্দে ভারতের আমলে আমরা যাচ্ছি এই ডাব্বা ট্রেনটাতে। ইয়েস, এইটা হলো আমাদের ট্রেন। আর লাস্ট মোমেন্টে এসে আমাদের tour কনফার্ম হয়েছে যে আমরা ফাইনালি ইয়ার এন্ডে কোথাও যাচ্ছি। আর এত কনফিউজড আমরা যে আমরা সত্যি নিজেরাই ভেবে উঠতে পারছিলাম না কোথায় যাব আর কবে যাব। দেখি দাঁতগুলো, দেখি দেখি দাঁতগুলো, দেখি দেখি একটু।
দেখাবোই না।
না না, দেখি একটু।
দেখাবোই না।
একজনের টিকিট কনফার্ম হয়নি, তাই সে জানালায় বসেছে। আর এই দিকটাতে দেখো, যে যার জায়গা খুঁজছে, রাতের বেলা কে কোথায় ঘুমোবে।
দেখো।
কে তোর ফটো তুলছে রে?
6.5 hours later.
Asansol cross করছি, আর এখান থেকে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার রাস্তা যেভাবে যাচ্ছে লোকাল ট্রেনের থেকেও খারাপ। এখন বাজে রাত্রি 3টে, আর আমাদের ট্রেন মানে আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর কথা রাত্রি 4টের সময়। অলমোস্ট আমাদের ট্রেন 2.5 ঘন্টা লেট। হোপ সো কি আমরা 6টার আগে পৌঁছে যাব।
আরে না না, হয় না, সব ফোন হয় না, সব ফোন।
দেখ তুই জানিস না এটা এখানটাতে চার্জ ভালো হয়। এই দেখ লাইটটা জ্বলছিল তখন, তুই ঘুমের ঘরে দেখতে পাসনি, দেখেছিলি?
তাহলে বলিস না। এই না রে শোনা, ওটা সব ফোন চার্জ নেয় না, ও মিমির ফোনটা নিয়ে।
তুই বলিসনি কেন?
মিমি এটাকে লাগিয়ে দিয়েছে,
আমার ফোনও হবে না,
যদি হয় তারপরে
খারাপ হয়ে গেলে তারপরে।
আবার নতুন কেনা যাবে। তারপরে হ্যাঁ, এটা মনে হয় স্টেশন।
হ্যাঁ এই দিকটা।
A few moments later.
এখন রয়েছে জেসিডি স্টেশনে, আর ভোর 5টার ক্রাউডটা দেখো জেসিডিতে। অলমোস্ট এখন 5টা বাজে, ভোর 5টা। আর ফাইনালি আমরা পৌঁছলাম। আর এখান থেকে আমরা যাব রুমের দিকে। আর চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে।